AGM Grand Hotel and Spa. Hello friend, আশা করছি সবাই ভালো আছো। আমার গলার অবস্থা এখনও ঠিক হয়নি, সো বুঝতেই পারছো ব্লগগুলো রেডি রেখেও জাস্ট ভয়েস ওভারের জন্য ডালতে পারছি না। যাই হোক, নতুন একটা গল্প দীঘা ট্যুর, যেটা আমার লাইফের খাতায় নতুন অ্যাড হয়েছে, সেটাই তোমাদের শোনানোর জন্য এসেছি। আমাদের হঠাৎ করে ইন্ডিয়াতে যেতে হয়েছিল জাস্ট ওয়ান উইকের জন্য। তার মধ্যেও যে দুদিন বার করে শেষমেশ দীঘা যাওয়া হবে এটা আশা করিনি, বাট অ্যাটলিস্ট হয়েছে, thanks god. আমার এই দিনগুলো এত সুন্দর হয়েছে, তার পেছনে অনেকটাই ক্রেডিট এই হোটেলটার। হোটেলটা সত্যিই খুব সুন্দর। আর এখানে যে দাদারা সার্ভিস দেয় তাদের বিহেভিয়ার খুবই সফট, খুবই ভালো। আমার তো খুব ভালো লেগেছে। আমি আজ অবধি দীঘায় যতগুলো হোটেলে থেকেছি তার থেকে আমার কাছে বেস্ট লেগেছে। আর হ্যাঁ, এটা কোনো রিভিউ ভিডিও নয়, এটা আমার অনুভব, আমি যেটা তোমাদের শেয়ার করছি। আজ মঙ্গলবার, এখন সন্ধ্যা 6টা। আমরা এই ঘন্টা দেড়েক আগেই ঢুকেছি। দিল্লি থেকে ডিরেক্ট দীঘাতে এসেছি। নামেও সংযোগ আছে, তাই না? D for Delhi, D for Digha. যাই হোক, বাঙালি আর দীপুদাকে লাভ করবে না এটা তো হতে পারে না, তাই না? তোমরা জানো তো দীপুদার ফুল ফর্ম? ওকে, আমি বলেই দিই। দীপুদা, D for Digha, পু ফর পুরী, আর the for Darjeeling. রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে কিছু খেয়ে বেরিয়েছি। হোটেলটাই ঘুরে দেখছি, বাইরে যাইনি। আমার ছেলে আর শুনছে না, এবার ওকে নিয়ে যেতেই হবে। চলো রেডি হয়ে 5 মিনিটে বেরোচ্ছি। ওকে, ওয়েট অ্যান্ড সি। এসে গেছি আমাদের ফেভারিট প্লেসে। দেখো কিভাবে পড়লো, পড়ার সঙ্গে সঙ্গে মুড চেঞ্জ, আবার ড্যান্স করা শুরু হয়ে গেছে, কোনো ভয় নেই ওর। হ্যাঁ, এই পুলটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর, লাইটিং করার জন্য আরও বেশি সুন্দর লাগছে। আর সবথেকে বেটার যে জিনিসটা, বাচ্চাদের জন্য আলাদা কর্নার তৈরি করেছে, এটা সবথেকে বেস্ট, কারণ সেফ থাকে বাচ্চারা এখানে। আর বাচ্চাদের এখানে ছেড়ে, ফ্যামিলি যারা, তো বাচ্চাদের এখানে ছেড়ে তুমি আলাদা এনজয় করতে পারবে। It's good thing. এটা একমাত্র তারাই বুঝবে যাদের আমার মতো মাংকি আছে। <laughs> এখানে এসে একটা গ্রুপের সঙ্গে আলাপ হয়েছে, আলাপ হয়ে সত্যিই খুব ভালো লেগেছে। ওরা 16-17 জন হবে আর অল কাপল। হ্যাঁ, তাদের মধ্যে তো দুজনের মেবি বেবিও আছে। আর হ্যাঁ, নাও এই হোটেলটায় ব্যাচেলার অ্যালাউ নেই, সো অল আর ফ্যামিলি, ঝামেলার কোনো ভয় নেই। আমাদের গানের আসর বসেছে, সবাই গান করছে, আমার বড় ট্রাই করছে দেখো।
বলি ছেড়ে দিলে সোনার গৌ, না না আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব। না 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 ছেড়ে দেব না।
আজ বৃহস্পতিবার, এখন দুপুর 1:30, আমরা লাঞ্চ করতে বেরিয়েছি। কাল জলদিই ঘুমিয়ে গেছিলাম, বাট তবুও লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কারণ লং জার্নি, সবাই টায়ার্ড ছিলাম। সকালে ব্রেকফাস্ট রীতিমতো হাইট। এই দুপুরে লাঞ্চ করতে এখানে মিত্র ক্যাফেতে এসেছি। আমি দীঘা এলে এখানেই মেনলি লাঞ্চ করতে আসি, কারণ এদের লাঞ্চের মেনুটা দারুণ থাকে। আমরা ইলিশের থালিটা নিয়েছিলাম, একটা থালিতে আমাদের দুজনের পারফেক্ট। আজ বাইরে একদম রোদ নেই, মেঘলা, একদম অন্ধকার মতো হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি রেইন আসবে। সমুদ্রের জলটা এত নোংরা, আমি তো নামিই নি, এই দেখছি তোমাদের সাথেই। বিচ্ছিরি নোংরা, সবাই স্নান করছে কি করে কি জানি। স্নান করার দিক থেকে তো পুরী বেস্ট। যাই হোক, এখন রুমে গিয়ে ঘুমাবো 2 ঘন্টা, দেন ইভিনিংয়ে ওল্ড দীঘাতে যাব ঘুরতে। ঘুম ভাঙতে ভাঙতে এত লেট হয়ে গেল, ঘুম থেকে উঠেই দেখি ডার্ক হয়ে গেছে। আমার ছেলে বলছে তো, মাম্মা নাইট ডে হয়ে গেছে। ওর কাছে নাইট ডে মানে রাতের টাইম, আর সানডে মানে ডে টাইম।
আর হ্যাঁ, তোমাদের কার সমুদ্র ভালো লাগে, কার হিল স্টেশন ভালো লাগে, কমেন্টে জানিও, ওকে? হ্যাঁ, আর আমার হিল স্টেশন বেশি ভালো লাগে, সমুদ্র আমি খুব ভয় পাই, বাট আমার হাজব্যান্ডের ফেভারিট প্লেস, সো আমার একটু একটু ভালো লাগে। ডে টাইমে এতটাই ভিড় ছিল যে আমি সমুদ্রের ধারে আসতে পারিনি, এই রাত্রেই সমুদ্রকে টাচ করলাম। দেখো, উফ, দারুণ লাগছে না? সি সাউন্ডটা অ্যাড করলে ভালো লাগতো, বাট পেছনে এত চিৎকার করছে যে আমি মিউট করে দিয়েছি। চলো এবার ফিরে যাই, অনেকক্ষণ আছি, আশু খুব হাংরি হয়ে গেছে। আবার সেই চেনা মিত্র ক্যাফে, ক্র্যাব কষা আর পাতলা মাটনের ঝোল, উফ, জাস্ট ডিনারটা জমে গেছে। টেস্টি টেস্টি ডিনার করে দেন আবার পুলে, ওয়াও। কাল ঘরে ফেরার পালা। সো আমার গল্পটা আজ এটুকুই থাক, অন্য গল্প নিয়ে আবার আসবো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য thank you so much, love you all my friends.